বন্ধুরা কেমন আছেন সকালে? আশা করি সকালে নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি, যে ভিডিওতে আজকে আমি আলোচনা করব কৃষক বন্ধুর আগামী মরশুমের যে টাকা, সেই টাকাটি কবে আসতে চলেছে এবং সেই সাথে কাদের টাকা পেতে সমস্যা হতে পারে, এই কৃষক বন্ধু প্রকল্প কি, কিভাবে আবেদন করবে, সমস্ত খুঁটিনাটি আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করা যাক। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবেন আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি কৃষক বন্ধু প্রকল্প কী এবং এর কি উদ্দেশ্য। কেন্দ্রের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ যোজনার মতনই পশ্চিমবঙ্গ সরকারের কৃষি মন্ত্রকের উদ্যোগে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্প মূলত রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান, কৃষিক্ষেত্রে স্থিতিশীলতা আনার উদ্দেশ্যে তৈরি হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র, প্রান্তিক, মাঝারি কৃষকেরা সরাসরি রাজ্য সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পেয়ে থাকেন, যাতে তারা খারিফ ও রবি মরশুমে যথাযথভাবে চাষাবাদ করতে পারেন। প্রকল্পের অন্যতম বৈশিষ্ট্য হল কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়, যা তাদের নিরাপত্তা সুনিশ্চিত করে। রাজ্যের কৃষক উন্নয়নে এই প্রকল্পের একটি মাইলফলক হিসেবে কাজ করছে। আবেদনের প্রক্রিয়া ও প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে? এই প্রকল্পে নতুনভাবে আবেদন করতে চাইলে একজন কৃষকের সরাসরি ওয়েবসাইটে krishakbandhu.net গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে পারেন, অথবা আপনাদের যখন দুয়ারের সরকার বসে সেই দুয়ারের সরকারের অফলাইনে ফর্ম পূরণ করে আপনি জমা দিতে পারেন, অথবা কৃষি অফিসে গিয়েও জমা দিতে পারেন। আবেদনের ফর্মের নাম, ঠিকানা, জমির পরিমাণ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ ইত্যাদি তথ্য জমা দিতে হবে। অবশ্যই জমির পরিমাণটা ঠিকভাবে দেবেন, কারণ বিভিন্ন জমির ক্ষেত্রে বিভিন্ন অ্যামাউন্টের টাকা পাওয়া যায়, যেটি আমি পরে আলোচনা করব। সঙ্গে পাসপোর্ট সাইজের ছবি, আধার কার্ড, ভোটার কার্ড, জমির খতিয়ান বা পাট্টা এবং ব্যাংকের প্রথম পাতার কপি আপলোড করা বাধ্যতামূলক। অনলাইনে আবেদন জমা দেওয়া যায় এবং ফর্ম যাচাইয়ের পর কৃষকের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হয়। যারা আগে থেকেই নথিভুক্ত তারা সহজেই নিজেদের তথ্য যাচাই ও আপডেট করতে পারবেন। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে 2 দফায় অর্থ প্রদান করা হয়, খারিফ মরশুমে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর এবং রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ। কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তা নির্ধারণ করা হয়। 1 একর কম জমির জন্য বছরে 4000 টাকা এবং 1 একরের বেশি জমির জন্য বছরে 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এছাড়াও প্রকল্পের অন্তর্ভুক্ত 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের মৃত্যুর ক্ষেত্রে তাদের পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়, যা প্রকৃতভাবে একটি সামাজিক নিরাপত্তার রূপ নেয়। এবার আসি 2025 সালে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা সাধারণত ডিসেম্বর মাসের মধ্যে প্রদান করা হয়। 2024 সালের নভেম্বর মাসের 22 তারিখ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে। যাদের টাকা এখনও জমা হয়নি বা ব্যাংকে আসেনি তাদের জানানো যাচ্ছে যে তাদের অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা ছিল বলে টাকা পাননি হয়তো, অথবা ব্যাংকের সাথে আধার কার্ডের যে নামের পার্থক্য সেটি হয়তো কোনো কারণে ভুল আছে, সেগুলো একটু দেখে নেবেন। তবে তাদের মধ্যে অনেকেই জানুয়ারি মাসে টাকা পেয়েছেন, এখনও যারা টাকা পাননি তারা দ্বিতীয় কিস্তির টাকার সাথে পেতে পারেন। তবে এটাই বলবো, যাদের যাদের পেতে অসুবিধা হচ্ছে তারা ব্যাংকের বই এবং আধার কার্ড দুটো ঠিক আছে না কিনা, কেওয়াইসি আপডেট আছে কিনা, সমস্ত কিছু দেখে নেবেন। আপনাদের কৃষক বন্ধুর টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা বা কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে তা জানার জন্য আপনি krishakbandhu.net এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের ভোটার আইডি নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারেন। এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করেও আপনি টাকা জমা হয়েছে কিনা জানতে পারেন। যদি আপনার টাকা এখনও জমা না হয়ে থাকেন তো কিছুক্ষণ অপেক্ষা করুন, নিয়মিতভাবে স্ট্যাটাস চেক করুন এবং প্রয়োজনে কৃষি দপ্তরের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আশা করি সকলের খুব শীঘ্রই টাকা চলে আসবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।